আসসালামু আলাইকুম দর্শক, SMTV ফোরামের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আসছি আমরা যমুনা নদীর তীরে। যে জায়গাগুলো দেখাচ্ছে আপনাদেরকে, এটা হলেন ইনাতপুর মেডিকেল কলেজ হাসপাতাল আছে, এই জায়গায় আসছি আমরা। এই যে আপনাদের দেখতে পাচ্ছেন যমুনা নদীর এই যে ব্লক মারা আছে, এই যে কত সুন্দর জিনিসগুলো দেখতে ভালো লাগতেছে। এই যে এটাই হলেন সেই বেরিবাঁধ বলা হয়, এটা সেই বেরিবাঁধ। আমরা বেরিবাঁধের শেষ মাথা পর্যন্ত আসছিলাম। এই যে বেরিবাঁধ দিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে খুব সুন্দর একটা জায়গা। এই যে আপনাদেরকে দেখানো হচ্ছে, এটা হলেন বেরিবাঁধ, অনেক সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে ভিডিওটা। বাঁধটা দেখতে অনেক সুন্দর মজাদায়ক আছে। এই যে নিচে ব্লক দেওয়া আছে দেখেন, এই যে আপনাদের দেখানো যাচ্ছে যে ব্লক, এই যে কত ব্লক দেওয়া আছে এটা, এই যে দেখা যাচ্ছে। আমরা এখন আস্তে আস্তে বাঁধের নিচে নামতেছি। এই যে একবারে যমুনার সাথে যাব, যমুনার পানি স্পর্শ করব। এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে যেটাকে বেরিবাঁধ বলা হয়, বেরিবাঁধের ভিতর দিয়ে যে আমরা যাচ্ছি দেখেন, এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এটা বেরিবাঁধ মনে হচ্ছে একটা প্লার দাঁড় করে রাখা হয়েছে, খুব সুন্দর মজবুত, ভালো লাগছে। আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে বিষয়টা দেখলে, অনেক সুন্দর লাগতেছে। এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে বাঁধে, এই যে যমুনা নদীর এই যে ব্লক, এই যে আপনারা দেখাবো আরো অনেক কিছু। এই যে ব্লক, এই যে এক ভাই দেখেন নদী, যমুনা নদীর পানিতে হাত ধুচ্ছে। ভাই কেমন লাগছে আপনার নদীর পানিতে হাত ধুতে? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই দেখেন আমরা আজকে আসছি যমুনা নদীর তীরে। এখানে আসি একটু ঘুরতেছি বেড়াচ্ছি। ইনাতপুর মেডিকেল কলেজ হাসপাতাল আসছিলাম। এই যে আস্তে আস্তে একটু ঘুরলাম বেড়ালাম দুই ভাই মিলে। এই যে দুই ভাই মিলে একটু ছবি তুললাম, ভিডিও করলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য, মনোরঞ্জন ভালো করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্লক,
একটা সোজা করে দেন, এবার দাঁড়াই যায়।
যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে অনেক ব্লক আছে, আর এই যেগুলো বস্তা লোড করে করে রাখা হয়েছে, এগুলা নদীতে আবার পানি আসার সময় ওগুলা দিয়ে ভরট করে রাখতে হবে। পানি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড।